নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি একটি নতুন রেসিপি নিয়ে। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি দুধ পিঠের রেসিপি। পৌষের শেষের দিকে বা মকর সংক্রান্তি বা পৌষ পার্বণে বিশেষ করে বাংলার গ্রামেগঞ্জের বাড়িতে pithe puli বা দুধ পিঠে নানা রকম পিঠের রেসিপি বানানো হয়। তো এখানে আমি সেই দুধ পিঠের রেসিপি বানিয়ে দেখাবো, নরম তুলতুলে এবং পরের দিনও সেই দুধ পিঠে নরম থাকবে। তো এইভাবে বানালে পিঠে খুবই নরম হবে। তো দেখে নিন কীভাবে বানাচ্ছি আমি। প্রথমে এখানে কড়াতে আমি জল নিয়ে নিয়েছি খানিকটা, সেটা ফুটতে দিয়েছি, তার সঙ্গে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ নুন। এরপর জলটা ফুটে গেলে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ চালের গুঁড়ি, অর্থাৎ যে চালের আমরা ভাত খাই সেই চালের গুঁড়ি একটু একটু করে মেশাবো আর একটা ডো বানিয়ে নেব। লো ফ্লেমে ডোটা বানিয়ে নেব। যদি মনে হয় বেশি লেগে যাচ্ছে তাহলে আমি ওভেনটা অফ করে দেবো। এইভাবে অফ করে দিয়ে গরম জলেতেই চালের গুঁড়িটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেবো নরম। একটু বেশি নরম থাকলেও ক্ষতি নেই, শুধু হাতে নিয়ে পাকানো গেলেই হবে। দেখুন হয়ে গেছে। এটা আমি একটা থালার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, একটু ছড়িয়ে রাখবো। এখানে যদি মনে হয় একটু নরম হয়েছে বেশি, তাহলে অল্প একটু চালের গুঁড়ো মেশাতে পারেন, কিন্তু কড়াতে একেবারে করে নিলেই পিঠেটা বেশি সফট হবে। ডোটা ঠান্ডা হতে দিয়ে এখানে চলে আসছি আমি কড়াতে নিয়ে নিচ্ছি দুধ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু খোয়া ক্ষীর। খোয়া বাড়িতে থাকলে দেবেন, আর না দিলেও চলবে। এরপর দুধ আর খোয়া একসঙ্গে ফুটতে দিলাম আমি। এদিকে চলে আসি, দেখুন চালের গুঁড়োর মাখাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটু হাত দিয়ে ভালো করে মসৃণ করে মেখে নেব, যদি লামস থাকে সেগুলো ভেঙে। আমার এখানে ডোটা একটু নরম হয়েছে, কিন্তু এই নরম ডোয়েতেই ভালো পিঠে হবে।
এরপর যেরকম সাইজের আপনি pithe বানাতে চান বানাতে পারেন। আমি একটু ছোট ছোট নিয়ে বানিয়ে নিচ্ছি। এর থেকেও ছোট বানাতে পারেন বা এর থেকে বড় বানাতে পারেন। তো এইভাবেই আমি প্রত্যেকটি pithe বানিয়ে নেব। দেখুন, সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিলাম একইভাবে। এরপর দুধটাও ফুটে উঠেছে। একটু দুধের তলাটা একটু ভালো করে নেড়ে এর সঙ্গে আমি অ্যাড করে দেবো নলেন গুড়। নলেন গুড় অ্যাড করার সময় অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে। নলেন গুড় অ্যাড করার পর কিন্তু দুধটা হালকা করে একটু নেড়ে দিতে হবে। এরপর কম আঁচ থাকতে থাকতে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি পিঠেগুলো। কাঁচা পিঠেগুলোই আমি এই দুধেতে দিয়ে দেব। পিঠেগুলো দেওয়ার পর একটু হাই ফ্লেমে চার মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আবারও আঁচ কমিয়ে দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দুধ এবং গুড় একসঙ্গে মেশানো আছে এবং তার সঙ্গে কাঁচা pithe দেওয়া হয়েছে, তো তলায় যাতে লেগে না যায় সেজন্য হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি।
কাঁচা pithe দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া চলবে না, তাহলে pithe ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর নেড়ে নিতে হবে একটু। দেখুন, এইভাবে লো ফ্লেমে আমি দুধ পিঠেটা বানিয়ে নেব আর মাঝে মাঝে অল্প হালকা হাতে একটু করে নেড়ে নেব, চারিদিকটা একটু নেড়ে নেব। লো ফ্লেমে থাকতে থাকতে আমি একটু উপর থেকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এখানে কিন্তু ঢাকা দেওয়ার পর ফ্লেম একেবারে হাই করা যাবে না, তাহলে দুধ পড়ে যাবে। তো লো ফ্লেমে এইভাবে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে করলে পিঠেগুলো আরও বেশি সফট হবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এলাচ তিনটে, সেগুলো একটু থেতো করে নিয়েছি। এলাচ না দিলেও চলবে এখানে, কেননা নলেন গুড়ের সেন্টও খুব ভালো লাগবে, তবুও আমি একটু দিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দিলাম যেন এলাচের গন্ধটা চারিদিকে ছড়িয়ে যায়। এইভাবে করলে পিঠেগুলো কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে, কারণ আগের থেকে আমার চালের গুঁড়োটা সেদ্ধ করাই ছিল। দেখুন, রেডি হয়ে গেছে দুধ pithe নরম তুলতুলে। এইভাবে করলে পরের দিনও এই pithe তুল নরম থাকবে। তো বাড়িতে এইভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, সফট এবং খেতে সুন্দর হয়। তো সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এতক্ষণ ধরে এবং আমার রান্না দেখার জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন।